হাগনি, কি করছিস সেখানটায়?
শালা ঠিক আমার হাগার গন্ধে ছুটে চলে এসেছে। আরে শালা ছেলেটাকে দেখতে মাইরি, ওর গা দিয়ে কি সুন্দর পাদে গন্ধ পাচ্ছে। ওয়াও, আমি এখনই গিয়ে ছেলেটাকে পটাবো।
যদি বলিস প্যান্টে হাগু করে আমি দেখাবো, সেই হাগু প্যান্ট পরে আমি ঘুরবো। তার বদলে তোর পাছু চুলকে দিয়ে তাতে আমি চুমু খাবো খুব জোরে, দেখে নে।
এই দেখ আমার বড় বড় বেলুন।
ওগুলো পচে গেছে, ফেলে দে।
আমার খুব সর্দি লেগেছে, তোর রুমালটা আমায় দে না, আমি মুছবো। দে না হলে তোর হাতে দে।
শালি, তুই আমার হাতে সর্দি ঝেড়ে দিলি, তোর সঙ্গে থাকবো না, যা ভাগ এখান থেকে।
শালা আমার বেলুন খেলি না, তোর মোবাইল আমি পাক পেরে ফেলে দেবো। ওয়াও, ছেলেটা কি সুন্দর গান করেছে, এই গানটাই আমি আজকে স্টেজে করবো। যদি বলিস প্যান্টে হাগু করে আমি দেখাবো, সেই হাগু প্যান্ট পরে আমি ঘুরবো।
তোর জন্য আমি হেগে যাব, হেগে হেগে জীবন কাটাবো। এই শালা, এটা তো আমার গান।
তোর জন্য হেগে যাব, তোর জন্য মুতে যাব, তোর জন্য হেগে যাব আমি রে। এক্স্যাক্টলি 10 AM আমি আজকে প্যান্টে হাগু করে ফেলেছিলাম। আসলে আমার পেট খারাপ হয়েছিল, তাই আমি এই গানটা লিখেছিলাম। কিন্তু এখন আমার পেট খারাপ ভালো হয়ে গেছে, তাই আমি আর গানটা করতে পারছি না, কিছু মনে করবেন।
ও ও, কোনো ব্যাপার না, প্যান্টে আমু হয়ে গেছিলাম।
ওয়াও, 10 on 10, খুব সুন্দর, খুব সুন্দর।